আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব, মৃতদের আত্মা কি রমজান মাসে পৃথিবীতে ফিরে আসে? কুরআনে রূহ বলতে জিবরাইল আলাইহিসসালাম ও আত্মাকে বোঝানো হয়েছে। রূহ বা আত্মা এমন অশরীরী বস্তু যা কারো দৃষ্টিগোচর হয় না, কিন্তু প্রত্যেক প্রাণীর শক্তি ও সামর্থ্য এই রূহ কিংবা আত্মার মধ্যেই লুকায়িত। এর প্রকৃত স্বরূপ কেউ জানে না। মূলত রূহ বা আত্মার প্রকৃত জ্ঞান কেবলমাত্র আল্লাহর নিকট। আল্লাহ পাক যতটুকু জানান, মানুষের পক্ষে এর চেয়ে বেশি জানা সম্ভব নয়। বনি ইসরায়েল জাতি আজও আত্মার নামে যাদের আহ্বান করে কিংবা সামনে আনে, তা মূলত শয়তান জিন, যা দাজ্জালের যুগে প্রকাশ্যে আসবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল বেদুইনের কাছে এসে বলবে, ওহে বেদুইন, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেই, তবে আমাকে প্রভু বলে মেনে নিতে তোমার কি কোনো আপত্তি থাকবে? বেদুইন বলবে, না। অতঃপর দুইজন শয়তান ওই বেদুইনের পিতামাতার রূপ ধরে তাকে বলবে, ওহে সন্তান, একে অনুসরণ করো, সে তোমার প্রভু। মুস্তাদরাকে হাকিম। তার মানে শয়তান মৃত ব্যক্তির ছদ্মবেশ ধরতে পারে। ছদ্মবেশে এমন কথা ধর্মের নামে প্রচার করে যা শিরক ও কুফর। তাই কোনো পীরের আত্মা কিংবা স্বজনের আত্মার বেশে এসে এমন কোনো কথা যদি কেউ প্রচার করে যা কুরআন ও সুন্নার বিপরীত, তা হল শয়তানের প্রচারণা। এছাড়া শয়তানরা উট, বিড়াল সহ অন্য মৃত প্রাণীর ছদ্মবেশ ধরতে পারে। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে অবস্থানরত ছিলেন। তখন তিনি দাজ্জাল সম্পর্কে কিছু কথা বললেন। তিনি বলেছেন, দাজ্জালের ফিতনাসমূহের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনাটি এই হবে যে সে এক গ্রাম্য লোকের নিকটে আসবে এবং বলবে, তোমার খেয়াল কি, আমি যদি তোমার মৃত উটটি জীবিত করে দেই তাহলে কি তুমি মেনে নেবে যে আমি তোমার রব? গ্রাম্য লোকটি বলবে, হ্যাঁ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর শয়তানরা তার মৃত উটটিকে ঠিক আগের মতো, বরং তার চেয়েও উত্তমভাবে ঠিক তেমন বানিয়ে দেবে। অনুরূপভাবে দাজ্জাল এমন এক ব্যক্তির নিকটে আসবে যার বাবা ভাই মারা গেছে। দাজ্জাল ওই লোকটিকে বলবে, তোমার কি মনে হয়, আমি যদি তোমার বাবা ও ভাইকে জীবিত করে দেই তাহলে কি তুমি মেনে নেবে যে আমি তোমার রব? উত্তরে সেই লোকটি বলবে, কেন নয়, আপনি তাদের জীবিত করে দিলে অবশ্যই আপনি আমার রব। ফলে তারপর শয়তানরা ওই লোকটির বাবা ও ভাইয়ের আকৃতিতে এসে হাজির হবে আল ফিতান খণ্ড ২ পৃষ্ঠা ৫৩৫। তাই গভীর রাতে এরকম কিছু কিংবা মৃত মানুষকে দেখলে আত্মা ভেবে ভয় না পেয়ে শয়তানের ফিতনা হতে আল্লাহর কাছে পানা চান। যে মানুষ মারা যায়, দেহ ত্যাগ করে কবরের জগতে চলে যায়, সে আর ইহজগতে ফিরে আসে না। কেউ তাকে আনতে বা হাজির করতে পারে না। মৃত্যুর পর কয়েকদিন বাড়িতে আসা যাওয়া করে এমন কোনো দলিলও নেই। আত্মা একটা গায়েবী বস্তু, তার প্রকৃত জ্ঞান মানুষের জ্ঞানের বহির্ভূত। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমাকে তারা আত্মা সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলো, আত্মা আমার প্রতিপালকের আদেশ বিশেষ, আর তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। সূরা বনি ইসরাইল। বনি ইসরাইল পণ্ডিতরা রূহ সম্পর্কে জানতে চাইলে তার পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হয়। মহান আল্লাহ মানুষের মৃত্যু ঘটান এবং তিনি রূহসমূহকে আটকে রাখেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময়। তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয়ই এতে চিন্তাশীল জাতির জন্য অনেক নিদর্শন রয়েছে। সূরা জুমার আয়াত ৪১। অতঃপর মহান রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে অপরাধী রুহকে আযাব ও অনুগত রুহকে শান্তি দিতে থাকেন। অপরাধী রুহ থাকে সিজ্জিনে আর অনুগত রুহ থাকে ইল্লিয়ানে। নেক রুহসমূহ থাকে তাদের প্রতিপালকের নিকটে। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা তাদের প্রতিপালকের নিকট জীবিত, তারা জীবিকা প্রাপ্ত হয়ে থাকে। সূরা আল ইমরান। আর সেই জীবন তাদের বিশেষ জীবন, এ জীবন থেকে তা অনুভূতির বাইরে। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তা তোমরা উপলব্ধি করতে পারো না। সূরা আল বাকারা আয়াত ১৫৪। শহীদদের আত্মাসমূহ সবুজ পাখিদের দেহের মধ্যে অবস্থান করে। ওই পাখিদের অবস্থান ক্ষেত্র হল আল্লাহর আরশে ঝুলন্ত দীপাবলি। তারা জান্নাতে যেখানে ইচ্ছা বিচরণ করে বেড়ায়, অতঃপর পুনরায় ওই দীপাবলিতে ফিরে এসে আশ্রয় নেয়।
সহিহ মুসলিম। জান্নাতে ইচ্ছামতো পরিভ্রমণ করে বেড়ায়। আউলিয়া ও সালেহিনদের রূহ পাখির বেশে জান্নাতের গাছে গাছে অবস্থান করে। মুসনাদে আহমদ। এই দুনিয়ায় কোনো রুহের ফিরে আসা যে অসম্ভব, সে ব্যাপারে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, অর্থাৎ যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় দুনিয়ায় প্রেরণ করো, যাতে আমি আমার ছেড়ে আসা জীবনে সৎকর্ম করতে পারি। না, এটা হবার নয়, এটা তো তার একটা উক্তি মাত্র। তার সামনে বারজাক থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত 99 থেকে 100। সুতরাং সেই জগৎ থেকে এই জগতে কোনো আত্মা উপস্থিত করা কিভাবে সম্ভব হতে পারে? যারা দাবি করে তারা আউলিয়া কিংবা অন্য কিংবা মন্দলোকের রূহ হাজির করে, তাহলে অনেক সময় তথাকথিত উপস্থিত আত্মা যে কথা বলে তা সত্য হয় কিভাবে? যদি সত্য হয় তাহলে তা অনুমানে দু একটা লেগে যাওয়া সত্য, নচেত তা শয়তান জিনের মাধ্যমে কিংবা ওই রুহের কারিন জিন দ্বারা বলানো হয়। অনেক জিন বাবা রুহের হাজির করার মাধ্যমে বাতিল উপায়ে মানুষের অর্থ সম্পদ লুটে যাচ্ছে। আল্লাহ তাদের হিদায়তের মালিক। অনেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা ও ঈসা আলাইহিস সালামের আল্লাহর নির্দেশে মৃতকে জীবিত করার ঘটনাকে তুলে ধরে প্রমাণ করতে চায় আত্মাকে ডেকে আনা সম্ভব। প্রথমত, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মোজেজা, আল্লাহ তা জানিয়েছেন। কুরআন হাদিসে আমরা বিশ্বাস করি, এমন ক্ষমতা সাহাবীদের ছিল না। কিন্তু ওদের দাবির পেছনে কি কোনো সত্যি দলিল আছে? দ্বিতীয়ত, মেরাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জীবনে জীবিত ছিল, আর বাকি নবীরা বারজাখি জীবনে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবীদের সালাত পড়িয়েছিলেন জেরুজালেমে, তাদের অনেককে তিনি আসমানে পেয়েছিলেন যারা তার পূর্বে পৌঁছেছিল, যেমন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম। আর ঈসা আলাইহিসসালামের সময়ে যে মৃতরা জীবিত হতো তা হজরত ঈসা আলাইহিসসালামের মোজেজা ছিল। আবার এর কিছুক্ষণ পর যারা জীবিত হতো তারা মৃত্যুবরণ করত। এমন কোনো দলিল নেই তারা দুনিয়ার জীবনের মতো জীবিত হয়ে ঘুরে বেড়াত। বারজাখি জীবনের জ্ঞান সম্পূর্ণ আল্লাহর কাছে। এই নিয়ে বাড়াবাড়ি করা সীমালঙ্ঘন। স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা যায় তা শয়তানের তরফ থেকে হতে পারে, আবার আল্লাহর তরফ থেকেও হতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার ওপর মিথ্যাচার করল সে তার দোজখের আসন গ্রহণ করল।
সহিহ বুখারী হাদিস নং 110। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া শয়তান অন্য কারো রূপে আসতে পারে। আর স্বপ্নে কোনো নতুন বিধান আসবে না, বরং কোনো শরিয়া সম্মত আমল করার জন্য তাগিদ দেবে। যেমন স্বপ্নে কখনো নতুন সালাত, জিকির কিংবা দুরুদ আসবে না, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা করেননি। যদি এরকম কেউ দাবি করে তাহলে স্পষ্ট তা শয়তানের ফিতনা, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উত্তম আমলকারী কেউই হতে পারে না। তিনি ও সাহাবীরা আমল করে দেখিয়ে গেছেন। স্বপ্নে এমন দেখাতে পারে হয়তো কোনো ব্যক্তি তাহাজ্জুদ সালাত পড়ে না, তাকে তা পড়ার জন্য নির্দেশ বা উৎসাহ দেবে। কোনো পীর, বুজুর্গ বা মৃত পিতামাতাকে যদি স্বপ্নে দেখেন যারা এমন কিছু বলছে যা শরীয়তের বিপরীত, তাহলে তা শয়তানের ফিতনা। যেমন স্বপ্নে যদি দেখেন পিতামাতার আত্মার শান্তির জন্য শিরকি মাজারে অর্থ কিংবা গরু দান করতে বলে, তাহলে তা শয়তানের ফিতনা। পিতামাতার আত্মার শান্তির জন্য কোথায় কোথায় দান সৎকার করতে হবে সেটা হাদিসে বর্ণিত আছে। ইসলামের ইতিহাসে দেখা যায় যে অনেক সাহাবী, তাবেঈ ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। ইসলামের বিধান হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতো, কেননা শয়তান কখনো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ করতে পারে না। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতির বর্ণনা দেওয়া হয়েছে এভাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানানসই দীর্ঘদেহী। তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো, গোলগাল হালকা পাতলা চেহারা, ঘন দাড়ি, মুখ গহ্বর প্রশস্ত, ঘাড় যেন রৌপ্য পাত্রে রক্ত ঢালা, কেশরাশি সামান্য কোকড়ানো বাবরি, মেদহীন সুঠাম দেহ, হাত পায়ের আঙুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের ওপর পশম বিশিষ্ট, অতিরিক্ত পশমমুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত, মাথা ও অস্থি বন্ধনীগুলো কিছুটা বড় সড়, প্রশস্ত কপাল, চক্ষু গোলক ডাগর ডাগর, চোখের মণি কুচকুচে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রুযুগল অমিলিত প্রশস্ত ঘন, ভ্রুদয়ের মাঝখানে প্রস্ফুটিত একটি রগ যা রাগের সময় স্ফীত হতো, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথুনি। এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে একথা বলতে বাধ্য, জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয় জন দেখেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসারীরাই কেবল তাকে দেখতে পাবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যা দাবি হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।